প্রথমে ডিমটাকে আমি একটু সাদা তেলের মধ্যে ভেজে নিচ্ছি। দু টুকরো করে ভেজে নেব। এবার ডিমগুলোকে তুলে নিচ্ছি। এরকম হালকা জাস্ট ভেজে তুলে নিতে হবে। এবার এই মিক্সির বাটিতে প্রথমে এই দেখো কেটে রাখা পেঁয়াজ, তার সঙ্গে এই দেখো রসুন, আর এখানে কিছুটা বাদাম নিয়েছি, আমার ঘরে অ্যালমন্ড ছিল আর কিশমিশ আর কটা কাজু বাদাম দিয়ে ভালো করে এটাকে দিয়ে পেস্ট করতে হবে। আর এর সঙ্গে এই ধনে পাতা ডাঁটি আলাগুলোই দিতে হবে। আর এর সঙ্গে এই দইটাও দিয়ে দেবো, দিয়ে টোটাল একসঙ্গে আমি পেস্ট করে নেবো। এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দিয়েছি, এটা একসঙ্গে পেস্ট করে নেবো। আচ্ছা, বলতে ভুলে গিয়েছিলাম, এখানে কটা চার পাঁচটা আমি কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। এখানে কোনো লাল লঙ্কার গুঁড়ো কোনো ইউজ করা যাবে না, শুধু কাঁচা লঙ্কা ইউজ করতে হবে। এই দেখো, এইভাবে সম্পূর্ণ পেস্টটা করে নিতে হবে। কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা গরম হলে এর মধ্যে একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। এইবার এই পেস্টটা মিক্সিতে আমি দিয়ে একটু সিমে এটা করতে হবে, কারণ দই দেওয়া আছে তো, নাহলে এটা ফেটে যাবে। এটাকে কন্টিনিউ নাড়তে হবে, কারণ না হলে দই দেওয়া আছে, এটা পুরো সম্পূর্ণ ফেটে যাবে দইটা। আর সিমে দিয়ে এটা সমানে নাড়তে হবে। দেখো এইভাবে কন্টিনিউ নাড়তে হবে। নেড়ে নেড়ে যখন একদম শুকিয়ে যাবে ততক্ষণ আমরা এটাকে টানাবো, দেখবে তেল ছাড়বে, ঠিক তখনই বুঝবো প্রিপেয়ার হয়েছে মশলাটা। একটু স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর একটু চিনি। এবার দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমি 1 কাপ মতো এখানে দুধ দিয়ে দিচ্ছি, সরি দুধ দিয়ে দিলাম। আর যদি তোমাদের ঘরে ফ্রেশ ক্রিম থাকে তোমরা ফ্রেশ ক্রিমও অল্প অ্যাড করতে পারো, আমার ঘরে নেই তাই আমি অ্যাড করছি না, ঘরোয়া উপকরণ দিয়ে করলাম। আর কাসৌরি মেথি যদি ঘরে থাকে তাহলে নামানোর আগে কাসৌরি মেথি দিয়ে দিতে পারো, কিন্তু সেটাও আমার ঘরে আজকে নেই, তাই জন্য আমি এখন দিচ্ছি না। এটাকে আরেকটু হবে, তারপরে আমি ডিমগুলো দিয়ে দেবো, তারপরে হয়ে যাবে। জানি না, রান্নার নাম জানি না, কিন্তু খেতে খুব ভালো হয়। এর আগে বহুবার করেছি, একবার বাড়িতে তোমরা ট্রাই করতে পারো। এবার এই ডিমগুলোকে এইভাবে উল্টে উল্টে দিয়ে দেবো, বেশি নাড়ানো যাবে না।
তবে ফ্রেশ ক্রিম দিলে কিন্তু খেতে সত্যি আরও বেশি সুন্দর হয়। আর কাসুরি মেথি দিলে তো ফ্লেভারটা অবশ্যই খুব ভালো আসে। আর আমি নামানোর আগে অল্প ধনে পাতা দিয়ে দিচ্ছি। এটা খেয়ে দেখো, সত্যি খুব সুন্দর হয়। আর অবশ্যই আমাকে কিন্তু রেসিপিটা করে জানাবে তোমাদের কেমন লাগলো, আর দেখে তো অবশ্যই জানাবে কমেন্টে কেমন হলো রান্নাটা। আচ্ছা, আমি একটুখানি জায়ফল গুঁড়ো দিয়ে দিচ্ছি, হ্যাঁ, এতেও কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। জাস্ট এরকম ক্রাশ করে জায়ফলটা দিয়ে দিলেও খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এই দেখো বন্ধুরা, আমার ডিমের রেসিপি তৈরি হয়ে গেছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও আর লাইক করো।